আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের EnglishTour adventure with Omar স্যারের পক্ষ থেকে এইবার একটা মডেল প্রশ্নের আয়োজন করা হয়েছিল, তোমরা সবাই জানো। আলহামদুলিল্লাহ, আমাদের ব্যাচের মধ্যে থেকে যে স্টুডেন্টরা মোটামুটিভাবে রেগুলার আসছে এবং সব কিছুর উপর ডিপেন্ড করে একজনকে আমরা নির্ধারণ করেছি যে সে ফার্স্ট হয়েছে, তার রেজাল্ট, তার পারফরমেন্স এবং সবকিছু। আমার চোখে আরো কয়েকজন ছিল যে ফার্স্ট হওয়ার যোগ্যতা রাখে, তবুও ফার্স্ট সেকেন্ড এটা কোনো বিষয় না, প্রাইজ সবার জন্যই থাকবে। এখন একজনকে দিচ্ছি, পরবর্তীতে আবার সবার কাছে আসবে। তো আমার স্টুডেন্ট তৌফিক, নাকি তৌফিক পুরো নাম কি? মাশাআল্লাহ, সুন্দর নাম। তো ও আমাদের মডেল টেস্টেও মোটামুটি ভাবে ভালো একটা নাম্বার অ্যাচিভ করছে, আর সেকেন্ডলি রেগুলারও মোটামুটি ভাবে আসছে। তো এই জন্য তার জন্য ছোট্ট একটা গিফট প্রাইস, আমি বলছিলাম চেক দিব, কিন্তু চেক দিতেছি না, ঠিক আছে? ছোট্ট একটা গিফট প্রাইস তোমার জন্য। আমি চকচকা নোট আসলে খুঁজতেছিলাম যে কাউরে দেওয়া যায় কিনা, এই চকচকা নোটটা তোমার জন্য। দেখায়ও যে পানি দিতেছে,
আমি আছি, আমি আছি।
ঠিক আছে? তো ওর জন্য সবার জন্য দোয়া রইল, আমার মন থেকে দোয়া। ও তো শুধু গিফট প্রাইস পাইছে মাশাআল্লাহ, এটা তোমার জন্য একটা বিশেষ আশীর্বাদ, ঠিক আছে? এবং সবার আশীর্বাদ আছে আমার কাছে, সবার আশীর্বাদই আছে ইনশাআল্লাহ। আশীর্বাদ মানে দোয়া, দোয়া আমার কাছে। আমি ইনশাআল্লাহ সবার জন্য মন থেকে দোয়া করি, তোমরা সবাই খুব ভালো করো। এবার একটুখানি আমার কাছে ক্যামেরাটা দিয়ে দাও, সবাই তো দিই। আচ্ছা, এখন সবাই যেই কাজটা করব আমরা, এখানে আমাদের থেকে সবাই যাকে যাকে দেখা যাচ্ছে মাশাআল্লাহ সবাই EnglishTour adventure with Omar sir ব্যাচের সদস্য এবং শিক্ষার্থী SSC 2025। তো সবাই একটু থামস আপ, মাশাআল্লাহ। Thank you so much everyone. সবার সাথে আলাদা আলাদা করে পরিচয় এবং ইন্টারভিউ হবে এবং সবার সাথেই আমার চ্যানেলের সবাই পরিচিত হবে ইনশাআল্লাহ। সবাই ভালো রেজাল্ট করুক এই দোয়া রেখে ভিডিও এখানেই শেষ করছি ইনশাআল্লাহ। এ প্লাস পাবো তো ইনশাআল্লাহ। EnglishTour English adventure. হ্যাঁ, মাশাআল্লাহ।
স্যার, আমি তো গোল্ডেন আশা করছিলাম স্যার, আমি তো গোল্ডেন আশা করছিলাম।
হ্যাঁ, আশা করছেন? হবে হবে, সবই হবে ইনশাআল্লাহ। আজকে ছোট্ট একটা পরিসর, ইনশাআল্লাহ ভবিষ্যতে এটা বিশাল পরিসরে সামনে আগে বাড়বে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।